দর্শক, আসসালামু আলাইকুম। প্রথম আলোর সাম্প্রতিক অনুসন্ধান অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী তাদের ভোটের মাঠে অবস্থান সুসংগত করেছে, বিশেষ করে গাজীপুরের মতো গুরুত্বপূর্ণ এলাকায়। এটি এমন এক সময়ে ঘটছে যখন বিএনপি কমিটি গঠন নিয়ে ব্যস্ত এবং আওয়ামী লীগের নেতারা অনেকটাই আত্মগোপনে। জামায়াত ইসলামীকে আন্দোলন সংগ্রামের দিক থেকে এক নম্বর বলে বিবেচনা করা হয়। ১৯৯৬ সালে আওয়ামী লীগ যেমন খালেদা জিয়াকে ক্ষমতা থেকে সরাতে জামায়াতের সাহায্য নিয়েছিল, তেমনি গত ১৭ বছরের আওয়ামী শাসনকে চ্যালেঞ্জ জানাতে বিএনপি জামায়াতকে তাদের জোটসঙ্গী হিসেবে দেখেছে। এমনকি ২০০৯ সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ জামায়াতকে তাদের ক্ষমতার মূল বাধা হিসেবে চিহ্নিত করে এবং যুদ্ধাপরাধের বিচারের নামে তাদের কোমর ভেঙে দেওয়ার চেষ্টা করে। কিন্তু ২০১৪ সালের নির্বাচন পূর্ববর্তী সময়ে বিএনপি জামায়াতের যৌথ অবরোধ হরতাল জামাত শিবিরের শক্তি কমার বদলে বরং বাড়তে দেখা যায়। বিএনপি কর্মসূচি দিয়ে অনেকটা নিষ্ক্রিয় থাকলেও জামায়াত ও শিবির ভোর থেকে সারা দেশে পিকেটিং, রাস্তা অবরোধ, ঝটিকা মিছিল ও বিক্ষোভ চালিয়ে গেছে। এই সময়ে বিএনপির ভেতরেও এই বিশ্বাস জন্মেছে যে আন্দোলন সংগ্রামে জামাত শিবিরই নাম্বার ওয়ান। ২০২৪ সালের জুলাই আগস্টে এর প্রমাণ আরও স্পষ্ট হয়। তবে এবার শুধু আন্দোলনের রাজনীতিতে নয়, জামায়াত ভোটের রাজনীতিতেও চমক দেখাচ্ছে। যেহেতু হাসিনা সরকারের অধীনে কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন হয়নি, তাই ভোটের রাজনীতি বোঝার জন্য বিভিন্ন পত্রিকার প্রতিবেদন, জরিপ এবং মাঠ পর্যায়ের অনুসন্ধানের উপর নির্ভর করতে হচ্ছে। এক্ষেত্রে প্রথম আলোর একটি সাম্প্রতিক অনুসন্ধান বিশেষভাবে উল্লেখযোগ্য। জুন মাসের প্রথম আলোর একটা প্রতিবেদন, যার শিরোনাম গাজীপুরের রাজনীতি, কমিটি নিয়ে ব্যস্ত বিএনপি, মাঠ গোছাচ্ছে জামায়াত, কার্যক্রম নেই এনসিপির। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক প্রবণতার ইঙ্গিত দিচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজীপুর জেলা বিএনপির কার্যালয়ে এবং দলীয় কর্মসূচিতে ৫ আগস্টের পর থেকে যাদের আগে দেখা যেত না, এখন তাদের আনাগোনায় কার্যালয় জমজমাট। এর মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনুপ্রবেশের একটি ইঙ্গিতও পাওয়া যায়। জেলা ও মহানগর বিএনপির নেতারা এখন নতুন কমিটি গঠন নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এর বিপরীতে জামায়াত ইসলামী নীরবে তাদের মাঠ গোছাচ্ছে। ইতিমধ্যে তারা জেলার ৫টি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে এবং প্রার্থীরা নিয়মিত জনসংযোগের পাশাপাশি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। অন্যদিকে এনসিপি এর গাজীপুরের এখনো কোনো কমিটি না থাকায় তাদের দৃশ্যমান কার্যক্রমও চোখে পড়ছে না। বিএনপির ব্যস্ততা বনাম জামায়াতের কৌশল।
প্রথম আলো বলছে, গাজীপুর জেলার রাজনীতিতে বিএনপির এবং জামায়াত উভয়ই বেশ সক্রিয়। দল দুটি সংগঠনকে গোছানোর পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের মাঠও গোছাচ্ছে। বিএনপির কেন্দ্রীয় নেতারা জানিয়েছেন, বিগত সরকারের সময়ে গাজীপুরে বিএনপিকে দমন করতে বিপুল সংখ্যক মামলা করা হয়েছিল, যার বেশিরভাগই ছিল গায়েবী মামলা। এসব মামলায় 10,000-এরও বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছিল, যার ফলে তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। 5 আগস্টের আন্দোলনের পর থেকে বিএনপি নেতাকর্মীরা আবার সক্রিয় হয়ে উঠেছেন এবং দলীয় কার্যালয়ে কর্মসূচি জমে উঠেছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল জানিয়েছেন, জেলার রাজনীতি এখন নতুন কমিটি এবং কেন্দ্রীয় কর্মসূচিকে কেন্দ্র করে এগিয়ে যাচ্ছে। সামনে যেহেতু জাতীয় নির্বাচন, তাই নির্বাচনকে কেন্দ্র করে নতুন কমিটি গঠন করা হবে এবং দলকে আরও সুসংগঠিত করা হয়েছে। অর্থাৎ বিএনপি মূলত কমিটি গঠন নিয়ে ব্যস্ত এবং নির্বাচনের দিকে তাদের খুব একটা মনোযোগ নেই বা মনোযোগ দেওয়ার সময়ও পাচ্ছে না। এর বিপরীতে জামায়াত নীরব কৌশলে এগিয়ে যাচ্ছে। প্রথম আলো লিখেছে, 2008 সালের জাতীয় নির্বাচনের পর গাজীপুরে প্রকাশ্যে সংগঠনের কার্যক্রম চালাতে পারেনি জামায়াত। এখন রাজনৈতিক পরিবেশ কিছুটা বদলানোয় দলটি তৃণমূলে আবারও সভা সমাবেশ করছে এবং নেতারা ধর্মীয় ও সামাজিক নানা আয়োজনে অংশ নিচ্ছেন। জামায়াতের সাংগঠনিক কর্মকাণ্ডের একটি বড় দৃষ্টান্ত দেখা গেছে 29শে মে গাজীপুরে জেলা আইনজীবী সমিতির নির্বাচনে। দীর্ঘ সময় পর সেখানে জামায়াতের প্রার্থীরা সভাপতি, সাধারণ সম্পাদক সহ 5টি পদে নির্বাচিত হয়েছেন। এই ঘটনা বিএনপির নেতাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা ভাবছেন, ঢাকার আশেপাশে যদি এই অবস্থা হয় তাহলে ভবিষ্যতে কি হতে পারে। যখন বিএনপি 300 আসনের একটিতেও প্রার্থী ঘোষণা করেনি, তখন জামায়াত অনেক আগেই সেই কাজ সেরে ফেলেছে। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গাজীপুরের 5টি আসনের সব কটিতেই জামায়াত ইসলামী তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এই প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী এলাকায় মানুষের সেবায় কাজ করছে এবং ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন। জামায়াতের জেলা আমির জাহাঙ্গীর আলম বলেছেন, তাদের দল জেলায় সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং মানুষের সেবায় নিয়োজিত আছে। মহানগর জামায়াতের আমির অধ্যাপক জামাল উদ্দিনও জানিয়েছেন, এরই মধ্যে গাজীপুরের 5টি আসনে প্রাথমিকভাবে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।
প্রথম আলো বলেছে, গাজীপুরে এনসিপি এর কার্যক্রম নেই বললেই চলে। দেশের বিভিন্ন জেলায় দলটি কমিটি ঘোষণা করলেও গাজীপুরে এখনো কোনো কমিটি হয়নি। এর ফলে তাদের কোনো দৃশ্যমান কার্যক্রম চোখে পড়ছে না। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা গাজীপুরে আত্মগোপনে রয়েছে। জাহাঙ্গীর মোজাম্মেলদের মতো প্রভাবশালী নেতারাও পালিয়ে বেড়াচ্ছেন। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং জামায়াতের সুবিধা অনেকেই মনে করছেন গাজীপুরের আইনজীবী সমিতির নির্বাচনে জামায়াতের কাছে বিএনপির হেরে যাওয়ার মূল কারণ বিএনপির ভেতরকার দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব সারা দেশে জাতীয় নির্বাচনেও দেখা যাবে বলে মনে হচ্ছে এবং বিশ্লেষকরা তাই মনে করছেন। বিএনপির প্রতিটি আসনে একাধিক প্রার্থী থাকায় একজন নমিনেশন পেলে বাকিরা হয় তার বিরোধিতা করবে, নয়তো চুপ থাকবে, অথবা জামায়াতের সঙ্গে লিয়াজু করে জামায়াতের প্রার্থীকে জিতিয়ে আনবে। জামায়াতের প্লাস পয়েন্ট এখানেই, তাদের ভেতরে মনোনয়ন নিয়ে এই ধরনের ঝামেলা নেই, ফলে তারা স্বয়ংক্রিয়ভাবেই বিএনপির চেয়ে এগিয়ে থাকবে। যদিও কেউ কেউ প্রথম আলোর এই রিপোর্টকে ভুয়া বলে আখ্যা দিচ্ছেন এবং মনে করছেন জামায়াত আগামী নির্বাচনে 10টি আসনও পাবে না। প্রথম আলোর এই অনুসন্ধান যদি সঠিক হয়, তবে বাংলাদেশের আগামী রাজনীতিতে জামায়াত ইসলামী একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে, বিশেষ করে ভোটের মাঠে। বিএনপি যখন নিজেদের অভ্যন্তরীণ সমস্যা ও কমিটি গঠনে ব্যস্ত, তখন জামায়াত নীরবে তাদের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করছে এবং নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এটি নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। আপনার কি মনে হয়, এই বিশ্লেষণ কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ? এখনকার মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।